তোমরা কোরআন পাঠ করো কিন্তু কোরআন অনুযায়ী চলো না, এই কারণে আল্লাহ তোমাদের দোয়া কবুল করে না। তাহলে দুই নম্বর কারণ পাওয়া গেল। দুই নম্বর কারণ কি? কোরআন অনুযায়ী চলে না। তিন, অকুলতুম নুহিব্বুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া তারাকতুম সুন্নাতাহু। তোমরা বলো আমরা আল্লাহ রসুলকে ভালোবাসি, আল্লাহ রসুলকে মোহাব্বত করি। আচ্ছা, আপনারা কি বলেন? রাসূলকে ভালোবাসেন না? কথা বলেন, ভালোবাসেন না বাসেন না? বাসেন। সালাফ ওই কথাইটা বলছেন, তোমরা আল্লাহ রসুলকে ভালোবাসো, আল্লাহ রসুলকে মোহাব্বত করো, কিন্তু তোমরা নিজেরাই ওই রাসূলের সুন্নাত তোমরাই ত্যাগ করো। ওটা আর কেউ ত্যাগ করে না, তোমরাই ত্যাগ করো। বলার ক্ষেত্রে ঠিকই বলো আমরা রাসূলকে ভালোবাসি, কিন্তু সুন্নাত ফলো করার ক্ষেত্রে তোমরা তা করো না। মসজিদে ঢুকলে কয় রাকাত সালাত পড়তে হয়? দুই রাকাত সালাত পড়ে বসতে হয়। এখানে আরেকটা মাসালা জেনে নেবেন, ইমামের জন্য এই মাসালা নয়। ইমাম যে, খতিব যে, সে দুই রাকাত পড়তে পারবে না। কেন? সে আসবে, মিম্বারে বসবে, আজান হবে, খুতবা দেবে, কিন্তু সে দুই রাকাত পড়তে পারবে না। দলিল, রাসূল জীবনে পড়ে নাই। এটাই দলিল, রাসূল জীবনে পড়ে নাই। রাসূল যেটা করেছেন ওটা করার নাম সুন্নাত, রাসূল যেটা না করেছেন ওটা না করার নাম সুন্নাত। বোঝেন নাই? রাসূল যেটা করেছেন ওটা করার নাম কি? সুন্নাত। আর রাসূল যেটা করে নাই ওটা না করার নাম সুন্নাত। ইলে ঈদে মিলাদুন নবী রাসূল করেননি, জন্মদিবস পালন রাসূল করেননি, প্রতিমা মূর্তির পূজা রাসূল করেননি, মূর্তির পাহারা রাসূল দেয়নি, মূর্তির পাহারা দেওয়ার জন্য রাসূল কোনো সাহাবীদেরকে বলেননি। রাসূল বলেছেন, আলী তুমি ছাড়বে না কোনো ছবি মূর্তি, সবগুলো ভেঙে খান খান করে দিবে, তুমি ছাড়বে না কোনো উঁচু কবর, সবগুলো ভেঙে মাটির সাথে মিশিয়ে দেবে। আল্লাহর নবীর আদেশ, সমস্ত মূর্তি ভেঙে একদম মাটির সাথে মিশিয়ে দেবে। আর আমাদের হুজুরদের আদেশ, দরকার হলে সারা রাত পর্যন্ত পাহারা দেব। ঠিক না? কত চমৎকার আদেশ। আর আমরা সালাফদের নাকি অনুসরণ করি। এটা ঠিক আছে, বিধর্মীদের স্বাধীনতা দেওয়া ঠিক আছে, তারা তাদের ইবাদত করবে, স্বাধীনতা আছে, তোমরা তোমাদের ইবাদত করো। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের দিন তোমাদের জন্যে, আর আমাদের দিন কার জন্যে? আমাদের জন্যে। ভুল অনুবাদ, অনুবাদ ঠিক হয়নি? আপনি এবার বলবেন অনুবাদ ঠিক হয়নি মানে তোমাদের দিন, ওদের আবার কিসের দিন? ওদের দিন আছে, ওদের ধর্ম আছে? এই জন্য এই আয়াতের অনুবাদ ওদের দিন অর্থ তোমাদের শিরক, তোমাদের শিরিক তোমাদের জন্যে, আর আমাদের দিন তাওহীদ আমাদের জন্যে। আমরা তাওহীদবাদী, আমরা আল্লাহর ইবাদত করি, এই জন্য আমাদের দিন আমাদের, আর তোমাদের শিরিক তোমাদের। আমরা কখনো তোমাদের শিরিকের সাথে যুক্ত নই, আমরা কখনো তোমাদের শিরিক করতে পারি না, তোমাদের সাথে মিলে কোন রকমের উৎসব উৎসব উদযাপন করতে পারি না। আমি যদি খুশি হয়ে তোমাদের দিবস উদযাপন করি, তোমাদের উৎসব উদযাপন করি, তাহলে আমি মুসলমান থেকে খারিজ হয়ে যাব। আমার ভিতরে ভয় আছে, আমার ভিতরে ঈমান আছে, কিন্তু আমাদের সবার ঈমান ডাউন হয়ে গেছে, তাই না? তাদের নিরাপত্তা দিবেন কে দেবে? প্রশাসন দেবে। হুজুরদের যা যা দিতে হবে, প্রশাসন নেই, তারা নিরাপত্তা দেবে, যেন তারা ভেঙে মুসলমানদের নামে না দেয়। দেখা যাবে নিজেরাই নিজেদের মূর্তি ভাঙবে আর মুসলমানদের উপরে দোষ দিবে। এই কারণে নিরাপত্তা দেবে। কে দেবে? প্রশাসনেরা দেবে। নিরাপত্তা দেওয়ারও একটা সিস্টেম আছে। ওইখানে বসবে, তারপরে ওইখানে গজল গাবে, তারপরে ওইখানে নাশিদ গাবে, তারপরে ওইখানে আরো কিছু নসিহত করবে, ওয়াজ করবে। ওটা ওয়াজের জায়গা নাকি? আপনাকে এই কথা আল্লাহ নবী বলেছেন যে যাও যেখানে উৎসব হয় ওই জায়গায় গিয়ে ওয়াজ করো, যেখানে নাচ গান হয় ওই জায়গায় গিয়ে ওয়াজ করো, যেখানে মদ পান করে ওইখানে গিয়ে ওয়াজ করো। আল্লাহ নবী বলেছেন যখন কেউ মদ পান করে তখন তাকে উপদেশ দিও না, ও তোমার উপদেশ শুনবে না। যখন ও মদ পান করা থেকে বিরত হয়ে সুস্থ হবে তখন তুমি তাকে উপদেশ দিও। সব নিয়ম নীতি উল্টে গেছে। এর জন্য বলছিলাম তোমরা রাসূলকে ভালোবাসো ঠিকই, কিন্তু রাসূলের সুন্নাত কি করো? ত্যাগ করো। রাসূলের আনুগত্য করা, রাসূলের ইত্তেবা করা, রাসূলের অনুসরণ করা কত বড় ফজিলতের যে বিষয়। এমনকি আল্লাহ তাআলা বলেছেন রাসূলের আনুগত্য করলে চারটা জিনিস পাওয়া যায়, আরো অনেক আছে, কিন্তু আমি মূল চারটা নিয়েছি। এই চারটা যদি থাকে তাহলে আর মানুষের কিছু লাগবে না। এক নম্বর হলো আল্লাহর ভালোবাসা। এক নম্বর কি? আল্লাহর ভালোবাসা। দুই নম্বর হলো গুনাহ মাফ। তিন নম্বর হলো হিদায়েত। চার নম্বর হলো জান্নাত। আর কিছু লাগবে? চারটা জিনিস হলে এনাফ হয়ে যায় না? তার যা যা লাগার প্রয়োজন সবগুলো হয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। হে নবী আপনি বলেন, তোমরা যদি দাবি করো আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে মহাব্বত করি, এই দাবি যদি করো, ফাত্তাবিউনি, তাহলে আমার ইত্তেবা করো, আমার অনুসরণ করো, আমার আনুগত্য করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদের ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের যত পাপ আছে আল্লাহ সব মাফ করে দিবেন। তার মানে রাসূলের আনুগত্য করলে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়, রাসূলের আনুগত্য করলে গুনাহ থেকে মাফ পাওয়া যায়। যেমন আল্লাহ তাআলা সূরা নূরের বায়ান্ন নম্বর আয়াতে বলেন, ওয়া মাইয়ুতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহ ওয়া ইয়াত্তাকিহি ফাউলাইকা হুমুল ফাইজুন। যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে, ওয়া ইয়াখশাল্লাহ, আল্লাহকে ভয় করে, ওয়া ইয়াত্তাকিহি, তাকওয়া অবলম্বন করে। তাকওয়া মানে কি জানেন? তাকওয়া মানে গুনাহ থেকে বেঁচে থাকা। তাকওয়া মানে অনেক ইবাদত করা, অনেক সালাত আদায় করা, অনেক সিয়াম রাখা, অনেক দান খয়রাত করা, অনেক নেকির কাজ করা। এটার নাম তাকওয়া নয়। আর এই ব্যক্তি মুত্তাকি নয়। মুত্তাকি ওই ব্যক্তি যেই ব্যক্তি গুনাহ ত্যাগ করে। যে যত বেশি গুনাহ ত্যাগ করতে পারে সে আল্লাহর কাছে তত বড় মুত্তাকি। এর জন্য তাকওয়া হচ্ছে গুনাহ ত্যাগ করা, গুনাহ থেকে বিরত থাকা। তাহলে যারা আল্লাহকে ভয় করে এবং তাকওয়া অবলম্বন করে, ফাউলাইকা হুমুল ফাইজুন, এরাই সফল কাম। মানে এরা হলো জান্নাতি। সফল কাম মানে কি? সফলতা মানে কি? জান্নাত না? এর সমর্থনে সূরা ফাতহের সতেরো নম্বর আয়াত এসেছে, সূরা নিসার পনেরো নম্বর আয়াত এসেছে। আবার সূরা আরাফের একশো আটান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহিন নাবিয়িল উম্মিয়্যি আল্লাযী ইউমিনু বিল্লাহি ওয়া কালিমাতিহি ওয়াত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন। তোমরা ঈমান আনো আল্লাহর প্রতি এবং তার বার্তাবাহক উম্মি নবীর প্রতি, যেই নবী আল্লাহর প্রতি ঈমান এনেছেন এবং আল্লাহ যেই কিতাব নাজিল করেছেন ওই কিতাবের প্রতি ঈমান এনেছেন, তোমরা ওই নবীর আনুগত্য করো, ওই নবীর অনুসরণ করো, ওই নবীর ইত্তেবা করো, লাআল্লাকুম তাহতাদুন, তাহলে তোমরা হিদায়াত পাবে, আল্লাহ তাআলা তোমাদেরকে হিদায়াত দান করবেন। তাহলে রাসূলের আনুগত্য করলে আরো অনেক কিছু আছে, কিন্তু এই চারটা মূল। এক নম্বর হচ্ছে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। আমরা আরো সুন্দর করে সাজাতে পারি। এক নম্বর হচ্ছে হিদায়েত পাওয়া যায়। কি পাওয়া যায়? হিদায়েত। দুই নম্বর হলো আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। তিন নম্বর হলো গুনাহ থেকে মাফ পাওয়া যায়। চার নম্বর হলো জান্নাত পাওয়া যায়। ধাপে ধাপে আর কিছু লাগে? এই চারটা হলে এনাফ না? এই জন্যই সালাফ বলেছেন, তোমরা রাসূলকে ভালোবাসো এ কথা দাবি করো ঠিকই, কিন্তু তোমরা রাসূলের সুন্নাত ফলো করো না, রাসূল যা বলেছেন ওইগুলো তোমরা পালন করো না, এই কারণে আল্লাহ তোমাদের দোয়া কবুল করে না।
চার, অকলতুম নালানু ইবলিস ওয়া তাতুমুহু, তোমরা বলো ইবলিশ খারাপ, ইবলিশ মন্দ, ইবলিশ জঘন্য, এ কথা তোমরা বলো। আচ্ছা, আপনারা আর আমরা বলি না ইবলিশ ভালো না খারাপ? খারাপ না? এ কথা তোমরা বলো, কিন্তু তোমরা নিজেরা ওই ইবলিশকেই মানো। মদ খাওয়ার কথা কে বলে? আল্লাহ বলে? কে বলে? ইবলিশ। জুয়া খেলার কথা, সুদ খাওয়ার কথা, ঘুষ খাওয়ার কথা, জিনা ব্যভিচার করার কথা, সলাত ত্যাগ করার কথা কে বলে? শয়তান, ইবলিশ। তার মানে ইবলিশকেই মানো, আর তোমরা দাবি করো ইবলিশ খারাপ। মানো ঠিকই ইবলিশকে, কিন্তু দাবিটা করো ইবলিশ খারাপ। ওই সালাফের কথার মতো যে আমি মানুষদেরকে কথাই পেয়েছি একরকম আর কাজে পেয়েছি আরেক রকম। কথার কাজের ভিতরে পার্থক্য রয়েছে, ভিন্নতা রয়েছে। পাঁচ নম্বর, ওয়াল খামিসাতু তারাকতুম উয়ুবাকুম ওয়া আখাযতুম ফি উয়ুবিন নাস, তোমরা নিজেদের দিকে না তাকিয়ে আরেকজনকে নিয়ে ব্যস্ত হয়ে যাও। নিজে যে পাপ করেছো এই চিন্তা নেই, নিজে যে গুনাহ করেছো এই চিন্তা নেই, নিজে যে অপরাধ করেছো এই চিন্তা নেই, আরেকজন কি করে, ও এটা করলো কেন, ও সেটা করলো কেন, ও এমন কেন, ও তেমন কেন, তোমরা আরেকজনকে নিয়ে ব্যস্ত হয়ে যাও, এটা ঠিক নয়। এই পাঁচ কারণে আল্লাহ তাআলা তোমাদের দোয়া কবুল করে না। এক, তোমরা আল্লাহর পরিচয় জানো কিন্তু আল্লাহর হক আদায় করো না। আল্লাহর হক হলো একমাত্র আল্লাহর ইবাদত করা, তার সাথে কাউকে শরীক না করা। দুই, তোমরা কোরআনুল কারীম পাঠ করো কিন্তু ওই অনুযায়ী তোমরা চলো না। তার মানে কোরআন পাঠও করতে হবে এবং ওই অনুযায়ী চলতেও হবে। তিন, তোমরা বলো আমরা রাসূলকে ভালোবাসি কিন্তু তার সুন্নাত ফলো করো না। তার মানে রাসূলকে ভালোবাসতে হবে এবং তার সুন্নাত ফলো করতে হবে। চার, তোমরা বলো ইবলিশ খারাপ কিন্তু তোমরা ইবলিশকেই মানো, তার মানে ইবলিশকে মানা যাবে না। পাঁচ, তোমরা নিজেদেরকে নিয়ে ব্যস্ত না হয়ে আরেকজনকে নিয়ে ব্যস্ত হয়ে যাও, তার মানে তোমরা তোমাদের নিজেকে নিয়ে নিজেরা ব্যস্ত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এটা বোঝার তৌফিক দান করুন। ইব্রাহিম ইবনে আদহাম বললেন, এই পাঁচটা যদি ঠিক হয়ে যায় আর তুমি যদি আল্লাহর কাছে দোয়া করো তাহলে আল্লাহ তোমার দোয়া ফেরত দিবে না, তোমার দোয়া আল্লাহ কবুল করবেন। পারবো না এই কাজগুলো করতে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন। দ্বিতীয় মণিমুক্তা, হাতেম রহিমাহুল্লাহ তিনি বলেন, তাহাত নাফসাকা ফি সালাসিন, তুমি তোমার আত্মাকে তিনটি বিষয়ে আবদ্ধ করে নাও, শক্তভাবে গেঁথে নাও, শক্তভাবে বেঁধে নাও। তার মানে তোমার আত্মার মধ্যে, তোমার অন্তরের মধ্যে, তোমার কলেজের মধ্যে এই তিনটা জিনিস যেন থাকেই। তার একটা হলো ইদা আলিমতা ফাজকুর নাযারাল্লাহি ইলাইক, যখন তুমি কোনো কাজ করবে তখন স্মরণ রাখবে আল্লাহ সব সময় তোমাকে দেখছে, তাই না?